সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার কলকাতা হাইকোর্টে চরম বিপাকে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. দর্শক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহার একটি প্রশ্নেরও উত্তর দিতে পারলেন না, জানিয়ে একেবারে বিপাকে পড়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। কি হয়েছে আজকের এই প্রতিবেদনে ডিটেলসে আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা জানেন অনেক আগেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, কিন্তু লোকসভা নির্বাচন শেষ হলেও বাংলায় ভোট পরবর্তী হিংসা কিন্তু কিছুতেই মিটছে না। আর এই সংক্রান্ত মামলা নিয়ে কলকাতা হাইকোর্টে একেবারে ভৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। দর্শক, আপনারা সকলেই জানেন কিছুদিন আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ব্যক্তিদের নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিল এবং রাজ্যের পুলিশ সেইখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটকে দেয় এবং রাজ্যপালের সঙ্গে দেখা না করেই শেষ পর্যন্ত ফিরে যেতে হয় শুভেন্দু অধিকারীকে। তারপরেই কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার ছিল কঠোর পদক্ষেপ। তারপরই কলকাতা হাইকোর্টের নির্দেশে শেষ পর্যন্ত রাজ্যপালের সঙ্গে দেখা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, আপনারা সকলেই জানেন কেন্দ্রীয় সরকারের একশো দিনের কাজের টাকা বঞ্চনার অভিযোগে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন অভিষেক ব্যানার্জি এবং অবস্থান বিক্ষোভ করেছিলেন। আর এই নিয়ে এই এবার ভোট পরবর্তী হিংসা নিয়ে সেই একই জায়গায় ধর্নায় বসতে চেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মর্মে অভিষেক ব্যানার্জিকে সেইখানে বসার জন্য বা অবস্থান বিক্ষোভ করার জন্য রাজ্যের পুলিশ কিন্তু অনুমতি দিয়েছিল, কিন্তু রাজ্যের পুলিশের কাছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই অনুমতির আর্জি জানালে রাজ্য পুলিশের তরফে সেই আর্জি খারিজ করে দেওয়া হয়। আর এই আবহে আবারও কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার একেবারে কঠোর পদক্ষেপ। তো চলুন কি জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা জেনে নেওয়া যাক। দর্শক, ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু রাজভবনে পুলিশের বাধার মুখে পড়েন তিনি। এরপর আক্রান্তদের সঙ্গে নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চাইছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তেরোই জুন পুলিশের কাছে আবেদন জানানো হয় যে তিনি সেইখানে ধর্নায় বসবেন, কিন্তু গতকাল পুলিশ সেই আবেদন খারিজ করে দেয়। তারপরই আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, আপনারা দেখুন যে একই জায়গায় যদি অভিষেক ব্যানার্জি আন্দোলন করতে পারেন, তাহলে কেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আন্দোলন করতে পারবেন না, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একটি প্রশ্ন উঠে গিয়েছে। কারণ এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলেন একশো দিনের কাজের টাকা আদায় সহ কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে। তাতে পুলিশ অনুমতি দিয়েছিল, কোনো রকম পুলিশের বাধা বিপত্তি ছিল না। কিন্তু শুভেন্দুকে শুভেন্দুকে কেন সেখানে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না বা অবস্থান বিক্ষোভ করতে দেওয়া হচ্ছে না, এটা কি পক্ষপাতিত্ব হচ্ছে না, তা নিয়ে কিন্তু দর্শক প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। দর্শক, এই দিন শুনানিতে মামলাকারীদের আইনজীবী আইনজীবী বলেন, ভোট পরবর্তী হিংসার শিকার যারা তাদের নিয়ে ধর্ণা দিতে চান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মর্মে বিচারপতি সিনহা শুভেন্দুর আইনজীবীকে প্রশ্ন করেন, ওখানে কেন অবস্থানে বসতে হবে, শাসক দল বসেছিল বলে? মামলাকারীদের আইনজীবী বলেন, আমরা মনে করি রাজ্যের সাংবিধানিক প্রধান, সেই কারণে আমরা রাজভবনের সামনে ধর্ণা দিতে চাই। আদালতে তারা জানান, শান্তিপূর্ণ ধর্ণা হবে, সেখানে কোনো রকম উচ্ছৃঙ্খলা ছড়ানো হবে না। এ কথা জানানো হয় শুভেন্দু অধিকারীর আইনজীবীর তরফে। কোন স্টেজ পর্যন্ত বা কোথায় স্টেজ করা হবে সে কথাও কিন্তু জানানো হয়। কিন্তু পুলিশ প্রশাসনিক কারণ দেখিয়ে আমাদের রাজভবনের সামনে ধর্নার অনুমতি দেয়নি, ওয়াই চ্যানেলে বসতে বলেছে। মামলাকারীর মামলাকারী আরও বলেন, যদি বলতো আজ সপ্তাহের মাঝে কোনো দিন, তাহলে আমরা শনি বা রবিবার বসতে পারি, কিন্তু আমাদের অনুমতি কেন দেওয়া হচ্ছে না আদালতে উল্লেখ করা হয়। ঠিক ওইখানেই শাসক দল ধর্ণা দিয়েছে, এমনকি স্টেজ করেছে, তাহলে এক্ষেত্রে আমাদের কেন অনুমতি দেওয়া হবে না, এই নিয়ে কিন্তু মামলাকারীর আইনজীবী প্রশ্ন তুলেন। সুপ্রিয় দর্শক, এক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, এই প্রশাসনিক কারণটা কি? অ্যাডভোকেট জেনারেল বলেন, মামলাকারী যে আবেদন করেছেন সেটা কি আদৌ আবেদন বলা যায়? ও প্রশ্ন করেছেন, এর আগে ধর্ণা যখন হয়েছিল তখন কোনো একশো তখন কি কোনো একশো চুয়াল্লিশ ধারা উবে গিয়েছিল? বিচারপতি আরও বলেন, একজন করতে পারলে একজনকে করার অনুমতি আর একজন করার অনুমতি পেল, এটা হলে তো অসাম্যের অভিযোগ উঠবেই। আমি তো নেগেটিভ ইকুয়ালিটির কথা বলতে পারি না, একজন যদি করতে পারে তাহলে আরেকজন কেন করতে পারবে না? এই রকমই কিন্তু মন্তব্য করেন বিচারপতি অমৃতা সিনহা। দর্শক, এই আবহে বিচারপতি সিনহা এজিকে প্রশ্ন করেন, আপনি বললেন ওই এলাকায় নিরাপত্তার স্বার্থে একশো চুয়াল্লিশ দাঁড়ি একশো চুয়াল্লিশ ধারা জারি করা থাকে। দর্শক দেখুন, বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের এজিকে প্রশ্ন করেন যে একজন যদি সেইখানে অবস্থান বিক্ষোভ করতে পারে, তাহলে আরেকজন কেন করতে পারবে না? এবং তারপরই বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের এজিকে প্রশ্ন করেন, আপনি বললেন ওই এলাকায় নিরাপত্তার স্বার্থে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, তাহলে সেই সময় যারা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ধর্ণা দিয়েছিলেন তাদের বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা নেওয়া হয়েছিল? এজি বলেন, আমাকে ইন ইন্ট্রাকশন দিতে ইন্ট্রাকশন নিয়ে বলতে হবে। দেখুন দর্শক, এখানে বিচারপতি প্রশ্ন তোলেন যে এর পরেও অভিজিৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন একশো চুয়াল্লিশ ধারা ভেঙে সেখানে আন্দোলন চালিয়েছিলেন বা অবস্থান বিক্ষোভ করেছিলেন, তখন কি তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়েছিল? এর পদক্ষেপে তাদের আইনজীবী কেন সেরকম কোনো উত্তর দিতে পারেনি। দর্শক, এই আবহে বিচারপতি অমৃতা সিনহা ফের মামলাকারীর আইনজীবীকে বলেন, কেন আপত্তি ওখানে ওখানে ধর্ণা দিতে চাইছেন, আপনারা কেন ওখানে ধর্ণা দিতে চাইছেন? এইরকম একটি প্রশ্ন কিন্তু শুভেন্দু অধিকারীর আইনজীবীকে করা হয়। এর আগে কেউ আইন ভেঙে ধর্ণা দিলে আরেকজনকেও কি একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ধর্ণা দিতে হবে? তাহলে তো পরশু অন্য কেউ আবেদন করবে। এক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য যে অভিষেক ব্যানার্জি একশো চুয়াল্লিশ ধারা ভেঙে হয়তো সেখানে ধর্ণা দিয়েছিল, সেটা কতটা অপরাধযুক্ত সেটা বড় কথা নয়, কিন্তু তিনি যদি আইন ভেঙে থাকেন তাহলে আপনারা কেন আইন ভাঙতে চাইছেন? এই মর্মে একটি বিচারপতি অমৃতা সিনহা কিন্তু প্রশ্ন তুলেন। এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রাজভবনে ধর্নার ধর্নায় বসার অনুমতি দেয়নি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। ধর্নায় বসার জন্য সেখান থেকে দূরে কোথাও যেখানে একশো চুয়াল্লিশ ধারার মতো ধারা জারি নেই, সেই সমস্ত জায়গা কিন্তু খুঁজে নিতে বলা হয়েছে বা বিকল্প কোনো জায়গার সন্ধান নিয়ে আসুন, ভেবে দেখছি, এমনই কিন্তু বলা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। ধন্যবাদ।